বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে জানাই শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে নিয়ে এসেছি একটা মিষ্টির রেসিপি, যেটা কিন্তু বোনরা খুব সহজে তৈরি করে নিতে পারবেন ভাইদের জন্য। এখানে পাঁচশো এমএল দুধ নিয়েছি, নিয়ে সেটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম অর্ধেক করে নিতে হবে। ধৈর্য ধরে আর ক্রমাগত নাড়িয়ে যেতে হবে। ননস্টিক প্যান হলে খুব ভালো হয়। আমি যে মিষ্টির রেসিপি করব ননস্টিক প্যান হলে খুব ভালো হয়। এখানে এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। এবার মুড়িটা মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম, একদম পাউডার করে নিলাম। দুধটা ফুটে ফুটে অর্ধেক হয়ে গেছে। এখানে আমি দুটো দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি, যাতে করে দুধটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। এখানে আমি ডাইরেক্টলি দিয়ে দিলাম, আপনারা কিন্তু আলাদা বাটিতে গুলেও গুলে নেবেন আগে, তারপরে দেবেন কড়াইতে। এরপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, যার ফলে দুধটা আরও ঘন হয়ে যাবে। আর এই মিষ্টিতে কনডেন্স মিল্কটা কিন্তু একদমই লাগবে। পুরোটাই আমি দিয়ে দেব, এক বাটি পুরো দিয়ে দেব কনডেন্স মিল্কটা। দেওয়ার পরে যে এক বাটি মুড়ি আমি গ্রাইন্ড করে রেখেছি, পাউডার করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ক্রমাগত নাড়িয়ে যেতে হবে যাতে নিচেটা না ধরে যায়। একটা মণ্ড মতন তৈরি করে নেব। এখানে মুড়ির যে একটু একটু দলা পাকিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু একটু হালকা হালকা থেকে যাবে, আর মিষ্টিটাতে এরকম থাকলেই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। এই যে এরকমভাবে শক্ত একটা ডো তৈরি হয়ে যাচ্ছে, কড়াই থেকে উঠে গেলেই কিন্তু ডোটা একদম রেডি হয়ে যাবে। কনডেন্স মিল্ক দিয়েছি, ওতেই মিষ্টি থাকে, তো সেই জন্য আমি খুব কম পরিমাণে চিনি দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার চিনিটা দিয়েও আরও কিছুক্ষণ ধরে আমি নাড়াতে থাকবো, আরও শক্ত করে নেব মণ্ডটা। তলাটা ভালো করে নাড়িয়ে নাড়িয়ে যাতে না লেগে যায় সেটা দেখে নিতে হবে। এইভাবে আমি ডোটা তৈরি করে নেব। শেষে দিয়ে দিলাম, ডোটা তৈরি হয়ে গেছে, ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবারে আবারও ভালো করে ঘিটা মণ্ডটার সাথে মিশিয়ে নেব। মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একবার অন্তত বাড়িতে করে দেখতে পারেন। এবার ঘিটা দিয়ে ভালো করে মণ্ডের সাথে মিশিয়ে নিচ্ছি। এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটেও একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার যে মণ্ডটা আমি তৈরি করেছি সেটা আমি দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে একেবারে সেট করে দেব। এই যে পুরো মণ্ডটাই আমি দিয়ে দিচ্ছি।
এইভাবে সেট করে দেব। সেট করে বাইরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপরে আমি ফ্রিজে রেখে দেব। শেষে একটুখানি পেস্তা গুঁড়ো করে নিয়েছি, সেটা ছড়িয়ে দিলাম, ওটাও যাতে সেট হয়ে যায়, তাহলে আর ঝরে পড়বে না। এবার বাইরে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। একটু বেশিক্ষণ ফ্রিজে রাখলে ভালো হয়। আমি যেহেতু আপনাদেরকে দেখাবো একটু তাড়াতাড়ি বার করে নিয়েছি, আরও কিছুক্ষণ রাখলে কিন্তু খুব ভালো হবে। এইভাবে মিষ্টিগুলো কেটে কেটে নিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল মুড়ির কালাকাঁদ। একদম কালাকাঁদের মতন খেতে হয়, ভীষণ ভালো খেতে হয়। বাড়ির সকলে কিন্তু মানে খুব পছন্দ করেছে এই মিষ্টিটা। দোকানে তো ছোট ছোট কালাকাঁদ খান, এইরকম বড় বড় কালাকাঁদ বাড়িতে একটুখানি তৈরি করে নিতে পারেন। একটু ধৈর্য ধরে তৈরি করে নিলেই কিন্তু বাড়ির সকলকে খুশি করা যায়। আর বোনেরা ভাইদের জন্য তৈরি করলে ভাইরা তো ভাই দাদারা খুব খুশি হবে। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি।